আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 10টা বাজে, প্রচুর ঝড়, মানে বাতাস প্রচুর, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে এটা বোঝাই যাচ্ছে ওয়েদার দেখে। তো আমি একটু দৌড়ে ছাদে গেলাম, কারণ এমন সময় এমন সিচুয়েশনটা এনজয় না করলে না হয়। তো সেই কারণে আমি আসলে দৌড়িয়ে গেলাম আর কি। তো আমার মোবাইলে কিন্তু রিয়াল যে সৌন্দর্যটা এটা পুরোটা প্রকাশ পাচ্ছে না, কারণ হচ্ছে একটু অন্ধকারে আমার মোবাইলের ক্যামেরা দিয়ে ভালো ভিডিও আসে না। তো তারপরেও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, একদম ঠান্ডা ওয়েদার। এত গরমের মাঝে যখন হঠাৎ করে দেখি যে বৃষ্টি হবে, তখন মনে হয় যেন আল্লাহর দেওয়া সেরা উপহার, একদম লাইফের সবচেয়ে সেরা উপহার হচ্ছে এই বৃষ্টি। আসলে এত আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে উনি এত গরমের মাঝখান দিয়ে এরকম কিছু কিছু বৃষ্টি দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। নাহলে এখন যে পরিমাণে গরম পড়তেছে, অবস্থা খুবই খারাপ সবার, অনেকে হিট স্ট্রোক করতেছে। তো আমি আমার বাড়ির আশেপাশেও একটু ভিডিও করে নিলাম, বাতাসটা এত ভালো লাগতেছিল, কিন্তু আফসোস আমার ফোনের ক্যামেরাতে সেটা ধরাই যাচ্ছে না সৌন্দর্যটা। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো সে কারণে আমি রুমে চলে আসলাম। তো আমার রুমের জানলা দিয়ে আর কি একটু ভিডিও করতেছিলাম। তারপর আবার হঠাৎ করে মাথায় আসলো যে না, আমি আবার ছাদে যাব, কারণ ছাদ থেকে একদম ঝুম বৃষ্টিটা আমি দেখতে চাইতেছি। তো আমি গেছিও, একটু পরে সেটা আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমার রুমের জানলা থেকে ভিউ। কেউ বন জঙ্গল বলবে না, বললেও আমার কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ গাছপালা আমার অনেক বেশি পছন্দ। আর এই তো এখন হচ্ছে আমি ছাদে যাব। বৃষ্টি পড়ার সাউন্ডটা অনেক বেশি ভালো লাগতেছিল, তাই না? সে কারণে আমি রিয়াল সাউন্ডটাই রাখলাম। তারপর আমি একটু রান্নাঘরে আসলাম। তো এদিকে হচ্ছে দেখতেছিলাম যে আম্মু বুট বেগুন পেড়ে আনছে আমাদের গাছ থেকে। তো এগুলো দিয়ে হচ্ছে ভর্তা করবে। তো এগুলো আপনারা চিনেন কিনা আমি জানি না, তো কেউ যদি চিনে থাকেন তাহলে জানাবেন। আর এটা হচ্ছে চাল কুমড়া পাতা, মেবি আমি নিজেই আনছি, আবার ভুলেও গেছি নামটা। যেহেতু ভর্তাটা সিদল দিয়ে তৈরি করব, সেজন্য হচ্ছে চাল কুমড়া পাতার মধ্যে এই সিদলটা দিয়ে এটা হচ্ছে টেলে নেবে আর কি।
আর এদিকে হচ্ছে বেগুনগুলো টেলে নিল আর কাঁচামরিচও টেলে নিল। তো এগুলোর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না এই বেগুনগুলোর আর কি, তো আমি বুট বেগুন নামেই চিনি। সব কিছু টালা শেষ, এখন হচ্ছে আমি ভর্তাটা তৈরি করব, কারণ আমি সবসময় ঘরে ভর্তাটা তৈরি করে থাকি আর কি। আম্মু সব কিছু রেডি করে দেয়। আর এই ধনেপাতাগুলো, এগুলোর অন্য নাম আছে আমি জানি না, আমি ভুলে যাই আর কি নামগুলা। তো এগুলো হচ্ছে আমাদের গাছের, তো এই ধনেপাতাগুলো আমি নিয়ে আসছি আর কি। তো এখন হচ্ছে ভর্তাটা তৈরি করব। প্রথমে হচ্ছে কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিব। কাঁচামরিচ বাটা শেষ, এখন হচ্ছে আমি শীতলটা বেটে নিব। আর শিলপাটার ভর্তা খেতে অনেক বেশি মজা, এটা তো সবাই জানেনই। মানে এই বেগুনগুলো দিয়ে হাতে দিয়েও তৈরি করা যায়, মানে হাত দিয়ে মেখে আর কি। বাট আমার কাছে মনে হয়েছে যেন শিলপাটাতে বানাইলে অনেক বেশি ভালো লাগবে, কারণ ওইটার টেস্টই আলাদা। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আগে থেকেই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদেরকে ছাড়া তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা হচ্ছেন আমার একটা ফ্যামিলি। কথা বলতে বলতে এদিকে শীতলটাও বাটা হয়ে গেছে। এখন হচ্ছে বেগুনগুলো বেটে নিব, বুট বেগুনগুলো। অন্য কোনো নাম থাকলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এগুলো অন্য কিভাবে রান্না করে খাওয়া যায় এটাও আপনারা আমাকে রেসিপি সহ বলতে পারেন কমেন্টসে, কারণ আমি ট্রাই করে দেখতে চাই। নতুন নতুন জিনিস ট্রাই করতে কার না ভালো লাগে বলেন। আগে আমাদের অনেক বেশি ভর্তা বানানো হতো, আম্মুও অনেক বেশি বানাতো। তো এখন তো আম্মুরও শরীরটা তেমন একটা ভালো থাকে না, অসুস্থ থাকে, যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস। আপনারা তো যারা আগের ভিউয়ার্স আছেন আপনারা জানেনই। বড় হয়ে যাওয়ার পর এখন আমি এই ভর্তাটা তৈরি করি আর কি, আম্মুর উপর আর এটা ঝামেলাটা দেই না। আর আমার কাছেও অনেক বেশি ভালো লাগে এটা, অনেক আমি এনজয় করে তৈরি করি। আর আমার হাতের ভর্তার প্রশংসা সবাই করে ঘরের। বেগুনগুলো বাটা শেষ হয়ে গেছে, তো এগুলো কিন্তু বেশি নিমাস করি নাই, কারণ হচ্ছে একটু ছোবড়া ছোবড়া টাইপ রাখলে কি হয় খেতে এটা বেশি মজা লাগে, আমার আম্মু বলছে, সেই কারণে ওই অনুযায়ী আমি করছি আর কি। তো এখন হচ্ছে ধনেপাতাগুলো দিয়ে দিলাম। এই ধনেপাতাগুলো দিয়ে ভর্তা তৈরি করলে অনেক বেশি মজা লাগে। আর এগুলোর উপর হচ্ছে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এইভাবেই সবসময় পেঁয়াজগুলো দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ছেঁচে নেই আর কি, তাহলে ধনেপাতাটাও হয়ে যায়।
ভর্তা বানানোর সব প্রসেসিং শেষ, এখন জাস্ট হচ্ছে মিক্স করব। এটা হচ্ছে মেইন, কারণ ভালোভাবে মিক্স না করলে তো ভর্তাটা মজা লাগবে না, এক এক দিক দিয়ে এক এক রকম লাগবে খেতে। তো এটা আমি অনেক মনোযোগ সহকারে করি। কিন্তু আমরা হচ্ছে বাঙালি, তাই আমরা তো খাদ্যরসিক হবই, তাই না? তো সে কারণে ভর্তা এগুলোর প্রতি চাহিদা আমাদের সবচেয়ে বেশি থাকে সব সময়ই। বিশেষ করে যখন নববর্ষ হয় তখন দেখা যায় যে সবার ঘরে ঘরে কত রকমের ভর্তা থাকে। তো কিন্তু আমাদের ঘরে এটা এখন আর পালন করা হয় না, আগে হতো, বাট এখন হচ্ছে আমার আম্মু এটা পছন্দ করে না, বিশেষ করে হুজুরদের বিভিন্ন মাওলানাদের ওয়াজ শোনার পর থেকে। এই যে এদিকে হচ্ছে আমার ভর্তা রেডি, এখন হচ্ছে দুপুরবেলা খাওয়ার পালা আর কি। তো ঘরে গিয়ে দেখলাম আম্মু হচ্ছে মাছ ভাজিও করছে। এই যে দেখেন বাঙালি বলছি, তো বাঙালি নামের সাথে কিন্তু এটাও যায় যে মাছ ভাজাটাও বাঙালি অনেক বেশি পছন্দ করেন। আর হচ্ছে আম্মু করলা রান্না করছে। তো এই তিনটা জিনিস আমি একসাথেই নিয়ে খেতে বসলাম। তো আমার তিনোটাই হচ্ছে প্রিয় খাবার, সত্যি কথা একদম। এইসব খাবারের কাছে মাংস ফেল, আমি সবসময় বলি মাংস দিয়েও আমি এত খাবার খেতে পারি না, এসব আইটেম দিয়ে আমি যতটা খেতে পারি। শুটকি তরকারি হলে তো কথাই নাই, আমার এত পছন্দ শুটকি, তারপর হচ্ছে ভর্তা, মাছ ভাজি, করলা তরকারি, সব মিলে একদম আজকের খাবারটা সেই হয়েছে। আচ্ছা, আমি তখন ভুল বলছিলাম, এটা কিন্তু করলা তরকারি ছিল না, এটা ছিল করলা ভাজি। এটা তো আরও বেশি মজার। আর আমি করলা ভাজিটা সবসময় কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। তো আম্মু সবসময় এরকম আস্ত কাঁচামরিচ দেয়ও করলা ভাজির মধ্যে, তো এটা আমার অনেক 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 বেশি পছন্দের, সাথে আলু দিলে আরও বেশি ভালো লাগে। আমি জানি আপনাদের অনেকেরই এই খাবারটা পছন্দের, কারণ করলা তরকারি আমি দেখছি অনেকেই খায়, আবার অনেকেই পছন্দ করেন না। আর এদিকে গিয়ে এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, তখন হচ্ছে আব্বু চটপটি আনছে, মানে আমার অনেক বেশি মনে মনে খাইতে মন চাইছিল আর কি, আমি কারোর কাছে প্রকাশ করি নাই। তারপর দেখলাম যে আব্বু হঠাৎ করে সন্ধ্যার সময় চটপটি নিয়ে আসলো, মানে আব্বু কিভাবে যেন বুঝে যায়, আমার কাছে যে এমনটা মনে হয় আর কি, কারণ যেদিন আমার ফুচকা বা চটপটি খেতে ইচ্ছে করে ওই দিনে দেখি আব্বু এই খাবারটা নিয়ে হাজির হয়ে যায়। তো এটাই হয়তো বা বাবা মেয়ের প্রতি ভালোবাসা আর কি। তো তারপর হচ্ছে আমার পাশাপাশি হচ্ছে আমার ছোট্ট বোনরা হচ্ছে এদিকে পাস্তাও রান্না করছিল, কারণ তারা তো জানতো না আব্বু যে চটপটি নিয়ে আসবে, আমি তো পুরোই অবাক হয়েছি। তো আমি কিন্তু পাস্তাটার আগে কিন্তু চটপটিটা খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ।